খারাপ কথা, কারণ তার আমি বলি, আপনার বলতে হবে না, আমি বলতেছি, আমি বলি কথাটাকে শোনেন।
আচ্ছা, তাহলে আমি একটা প্রশ্ন করি, বঙ্গবাজারের মার্কেটের সাথে বেগম খালেদা জিয়ার কি সম্পর্ক? হ্যাঁ,
যেহেতু তখন যেইটাই করতো সেটা নাম দিত বিরোধী দলের, এখন যেমন হয় সেটাই করে। কিন্তু কথা হচ্ছে, কি করতেছেন আপনি? হ্যাঁ, তো কথা হচ্ছে যে যখন ওনাকে নিয়ে এই কথাটা বলছি, তার কিছুদিন আগে প্রতিদিন ফেসবুকে লেখা হচ্ছিল যে উনি কোথায়, উনি কি মারা গেছে বা এরকম কিছু, সেটা আমি জানতে চাইছি সবার কাছে, ঠিক আছে? তো আপনি সেটাকে ভুলভাবে তো কোনোদিনও না।
না না, আপনি বেগম খালেদা জিয়াকে হেয় করে আপনি শুনেন, বঙ্গবাজারের সবাই ত্রাণ দিতে আসছিল, বঙ্গবাজারের সবাই ত্রাণ দিতে আসছিল, মোটামুটি সবাই বিভিন্ন সামাজিক রাজনৈতিক বন্ধুরা, উনি বেগম খালেদা জিয়াকে হেয় করে।
আপনি আমার ফ্যামিলি সম্পর্কে জানেন ভাই? শোনেন, আপনি শরীয়তপুরের খোঁজ নিলে আপনার বলতে হবে না, আমি বলি। আপনি বললে তো হবে না, সেগুলো তো সব ইয়েতে আছে ইউটিউবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ডকুমেন্ট আমাদের কাছে আছে, ডকুমেন্ট, হ্যাঁ ডকুমেন্ট আমাদের কাছে আছে।
তাইলে ইউটিউব কি, ইউটিউব সব আছে। আচ্ছা রাখেন, পয়লা বৈশাখের দিন আমি ঝগড়া করতে আসি নাই,
শুনেন, পয়লা বৈশাখ না, আপনি এই বিষয়ে
আচ্ছা, উনি একটা কথা বলেছে যে আপনি যদি এই বিষয়ে যদি কোনো ই না করেন তাহলে আপনাকে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস অবাঞ্ছিত ঘোষণা করেন।
যতটুকু জানতে চাইছে পুরাটা জানাইছি। হ্যাঁ হ্যাঁ, পুরাটা বলছি।
আপনি কি এই বিষয়ে কি সংবাদ সম্মেলন বা কোনো এই বিষয়ে?
আচ্ছা ঠিক আছে, না আমি তো বললাম এখানে এত কিছু আছে, এটা কি সংবাদ সম্মেলন না?
না না, এই বিষয়ে কি দুঃখ
আমি তো ব্যাখ্যাটা পুরো সুন্দরভাবে
ফেসবুকে কোনো পোস্ট কিংবা সংবাদ সম্মেলন করবেন কিনা?
প্রকাশ বা কোনো কিছু করবেন কিনা?
কারণ উনি অবশ্যই বয়স্ক মানুষ, অসুস্থ অবস্থা আছে, উনি যে ওনার ছেলের কাছে গেছে এটাতে আমি খুশি। বেচারা অনেক দিন যাইতে পারে নাই, এখন তার নায়নাথপুর ছেলেদের কাছে আছে।
যাইতে পারেন না, যেতে দেওয়া হয় নাই। শেখ হাসিনা তাকে যেতে দেয় নাই, চিকিৎসা দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, যেতে দেয়নি, অবশ্যই অন্যায় করছে।
চিকিৎসা একটা মানুষের মৌলিক অধিকার।
হ্যাঁ অবশ্যই।
শেখ হাসিনা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে চিকিৎসা থেকে বঞ্চিত করেছে।
আপনি কিভাবে বুঝলেন সেটার? আমরা, আপনি কি দেখছেন জুলাইয়ের কোনো একটা জায়গায় আমার কোনো ইয়া? কারণ আপনি কিভাবে জানেন আমরা কতটা বঞ্চিত হয়েছি সেটা আপনি জানেন? সেটা খবর নিয়ে দেখেন, কোনোদিন কেউ বলতে পারবে না আমি কেউ আমাকে এক কাপ না, এইসব কথা বললেন না।
আপনি হয়তো তেল তুলে মেরে যাইতে মতো যাইতে পারেন না, এই আর কি।
আপনি আমার ফ্যামিলিটা, আমরা তেল মারা লোক না, এগুলো বললেন না।
তেল তুলে মেরে অনেকে দেখে সাকিব ফেরদৌস নমিনেশন পেয়ে গেছে। আপনি হয়তো, আপনি সংরক্ষিত মহিলা হিসেবে এমপি চাইছিলেন, নমিনেশন চাইছিলেন, বললাম তো সব খবর রাখি।
তেল মার চাইছি, দুইবার চাইছি, দিছে? এবার বলেন, যদি ওনার খাতিরের লোক থাকতাম তাহলে তো দিত, তাই না?
শুনেন, আমি জালাল আহমেদ, আমার ফেসবুকে জালামণি জালাল, আমি আজকে 18 বছর এই ঢাকা ইউনিভার্সিটিকে আমার পাড়া দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমি তো পড়াশোনাই করছি এখানে।
এইখানে আমি 3বার জেলে গেছি, আমি 3বার জেলে গেছি।
আচ্ছা আপনি গেছেন, আপনাকে আমরা সম্মান করি, সবার অবদান আছে, দেশটা এমনি হয়নি, সবার অবদান থাকে, আপনার অবদান আছে, আমার আছে, ওনাদের আছে, সবার আছে, ঠিক আছে?
হুম হুম
আচ্ছা পয়লা বৈশাখ, এখন আমি পয়লা বৈশাখ, সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা, আশা করি সবাই উত্তর পাইছেন, ঠিক আছে?
হুম
আপু, আপনি যে ওই বিষয়টা বলেছিলেন যে বঙ্গ মার্কেটে গিয়ে আজকে খালেদা জিয়া কোথায়, এটা কি আপনি এখন ভুল স্বীকার করছেন যে ভুল করেছেন? সবাই ভুল করতে পারবেন, তো আপনি কি মনে করছেন?
অবশ্যই, যেহেতু অনেক কষ্ট পাইছে, এরকম অনেকে কষ্ট পাইছে। ভাই ভুল তো মানুষ, আমি তো আর কারো খুন করি নাই, কারোটা মাইরা খাই নাই, একটা কথা বলছি, সেই কথাটা এমন কোনো, তারপরও যদি ওনার মতো অনেক ফলোয়ার আছে, ওনার ভালোবাসার মানুষ আছে, দেখেন উনি তো আমাদের প্রধানমন্ত্রী ছিল, উনিও তো দেশের জন্য করছে, সবাই করছে। আমি কিন্তু এই অবদান কখনো অস্বীকার করি না, আমার ভিডিওগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন প্রতিটা মানুষের এই দেশ বিনির্মাণে অবদান আছে। যদি তারপরও উনি বা ওনার মতো যারা আছে তাদেরকে আমি কোনো কষ্ট দিয়ে থাকি, ওনার কাছেও আমি পার্সোনালি বলবো যদি কষ্ট পেয়ে থাকেন আমাকে মাফ করে দিবেন। তবে হ্যাঁ, রাজনীতি এই জুলাই থেকে শুরু করে এই পর্যন্ত আমি যেটা বুঝলাম ভাই, শিল্পীদের কখনো রাজনীতি করতে হয় না, রাজনীতি করা উচিত না। বিএনপির আমলে আমি এত ভালোবাসা পাইছি, আর আওয়ামী লীগের কথা উনি বলতেছে, জীবনে কোনোদিন এই 16 বছর ভাই একটু অভিনয়ও করতে পারিনি, কি বলবো, আমার ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছে, ঠিক আছে? এখন বললে তো পয়লা বৈশাখের দিন অনেক কথাই বলতে হয় ভাই। এটা আসলে যারা ওই যে সুবিধা নিয়ে, তারা তো সুবিধা নিয়ে চলেই গেছে, ভাইগেই গেছে, ওরা তো সবই পাইছে, কিন্তু আমরা পাইনি কিছুই। খামোখাই এই যে একটা কি বলবো আর, সবাই ভালোবাসা রাখবেন, ঘৃণা না ছড়াই, দোয়া রাখেন, জালাল ভাইয়ের জন্য দোয়া করেন। ভালো করছেন ভাই কথাটা ক্লিয়ার কইরা, কারণ আমি যদি মরে যাই, আপনার মনে যদি কষ্ট থাকে, এরকম 100 জনের মনে কষ্ট দিয়ে থাকি আমি, আমাকে সবাই মাফ করে দিয়েন, এটা দরকার ছিল।
আপু না পাওয়ার কারণে কি আসলে বোল পাল্টালেন?
না না, আমার ফ্যামিলিটা আপনি অ্যানালাইসিস করলেই জানতে পারবেন।
নাকি চাপে পড়ে? কেউ কেউ যদি চাপে না পড়েন তাহলে আগে কেন দুঃখ প্রকাশ করলেন না?
না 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 না, দুঃখ তো জিজ্ঞেস করতে হবে।
করছেন এটা নিয়ে সরি বলে ইয়ে করেন।
হ্যাঁ অবশ্যই, আমি যে দুইবার জান পরাণ দিয়ে, না কেন আপনি এটা হবে, আপনি দল করলে আপনি চাবেন না, আপনার কেন মনে হবে যে আপনি লোভে পড়ছেন? উনি যদি আজকে বিএনপির নমিনেশন চায়, উনি কি লোভে পড়ছে? আপনি যদি চান চাইতে পারেন না এই দেশের নাগরিক হিসেবে?
না চাইতে পারে, আমি তো আপনাকে বললাম একজন জাতীয় নেত্রীকে নিয়ে বাজে মন্তব্য করা,
সে তো দেয় নাই, সে তো দেয় নাই। তার মানে শোনেন আপনি জালাল ভাই শোনেন, যদি উনি আমাকে ভালোবাসতো, আমি যে এত দ্রব্যমূল্য নিয়ে কথা বললাম, ডিম নিয়ে কথা বললাম, আপনাদের দুই মেয়র মশার কামড়ে আমাদের ডেঙ্গু হয়ে মরে যাইতেছে সেটা নিয়ে কথা বললাম, কই সেটার জন্য তো একটা দিন thank you দিলেন না।
এগুলো আমরা দেখিনি, এগুলো আমরা দেখিনি, এগুলো আমরা দেখি না, দেখলে আমরা ট্যাঙ্ক দিতাম।
কেন দেখবেন না? ইউটিউবে ওইটাই দেখলেন আর বাকিগুলো দেখলেন না।
আমরা ব্যারিস্টার সুমনের বহু ফেসবুকে লাইক দিছি,
একটা মানুষের ভালোগুলোও দেখবেন, খারাপগুলোও দেখবেন। আপনি তো সাংবাদিক, আমাদের ভাই, শিল্পীদের সবচেয়ে বড় বন্ধু হচ্ছে সাংবাদিক, ঠিক আছে?
না আমরা তো বললাম তো আমরা সেটা দেখিনি।
আবার সাংবাদিকেরও বন্ধু শিল্পী, শিল্পী ছাড়া সাংবাদিক চলতে পারে না, বুঝছেন তো? যাই হোক, সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।